আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা জানেন গত কয়েকদিন ধরে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দুই জেলায় চরমভাবে সহিংসতা চলছে, দাঙ্গা হাঙ্গামা চলছে এবং কয়েকজন ইতিমধ্যে মারাও গিয়েছে। কারা এই ঘটনার সাথে জড়িত, তারা কি চায়, চাঞ্চল্যকর তথ্য বেরিয়েছে আজকে। পুরো ঘটনা জানতে ভিডিওটির সাথেই থাকুন। তো ঘটনার সূত্রপাত, বাঙালি এক যুবককে মোটরসাইকেল চুরির অপবাদে পিটিয়ে মারা হয়। তো বাঙালিরা ধারণা করে এটা পাহাড়িদের কাজ এবং দুই পক্ষের ভিতরে শুরু হয় দাঙ্গা হাঙ্গামা, গোলাগুলি, মারামারি। সবশেষে সেখানে আর্মি গিয়ে, বাংলাদেশ সেনাবাহিনী গিয়ে ঘটনা মোটামুটি একটা নিয়ন্ত্রণে আনে। শনিবার আমাদের উপদেষ্টাদের তিন সদস্য সেখানে যায় ঘটনা পর্যবেক্ষণ করার জন্য। পর্যবেক্ষণ শেষে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif রোববার স্থানীয় সরকার বিভাগ কার্যালয়ে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের চার্জ the affairs Helen লেফেভের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে কারা কোথা থেকে এসে হামলা চালিয়েছে তা কেউ জানে না। তিনি বলেছেন, এর পেছনে কারা জড়িত তা খুঁজে বের করতে তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। তো দেখেন, যারা এই মামুন নামের এই ছেলেটাকে মেরেছে তারা রাতের অন্ধকারে তাকে ফোন করে ডেকে এনেছে এবং মোটরসাইকেল চুরির অপবাদে তখনই তারা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। তাই এলাকাবাসী কোনো কিছুই দেখেনি, কোনো কিছুই টের পায়নি। তো আজকে সেটার তদন্ত কমিটি গঠন করার পরে সেটার আজকে রেজাল্ট বের হয়েছে যে ঘটনার সূত্রপাত কে ঘটিয়েছে।
আজকে দেখলাম যে তার স্ত্রী যে মামলাটা করেছে, সেই মামলাতে যে তিনজনকে আসামি করা হয়েছে, এই তিনজন বাঙালি এবং আওয়ামী লীগের নেতা।
কিসের স্বার্থে কারা পার্বত্য অঞ্চলকে অশান্ত করতে চাইছে আপনারাই শুনে নিন। এসব কারণে বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমাদের গণহত্যার অভিযোগ তুলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী সংগঠন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে স্মারকলিপি পেশ করেছে। তাদের অভিযোগ, শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাইরে থেকে এসে বসতি গড়া লোকেরা চাকমাদের উপরে হামলা, জমি দখল এবং দেশ ছাড়ার জন্য হুমকি দিতে শুরু করেছে। সংগঠনগুলো স্মারকলিপিতে আরও উল্লেখ করেন, পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলা খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙ্গামাটিতে চাকমা এবং অন্যান্য গোষ্ঠীদের ঘরে ধারাবাহিক হামলা চলছে। মৃত্যু হয়েছে অন্তত 10 জনের। পোড়ানো হয়েছে চাকমা, কুকি, ব্রু ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী হাজারেরও বেশি বাড়িঘর, ধর্মীয় উপাসনালয়, দোকানপাট ও শিক্ষা প্রতিষ্ঠান। আরও অভিযোগ করা হয়, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ইউনূসের দপ্তর থেকে বিবৃতি দিয়ে পাহাড়ের ঘটনায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। তিন জেলা জারি করা হয় 144 ধারা, তবুও উত্তেজনা কমেনি। এমনকি চট্টগ্রামের সমতল এলাকাতেও ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা ঘটছে। পলাতক এই দলটি যা করছে বা যা করেছে, একটা বাঙালি ছেলেকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে মোটরসাইকেল চুরির অপবাদে তাকে মেরে ফেলা এবং তার দোষ দেওয়া পাহাড়িদের উপরে, পাহাড়িদের সাথে ইন্টেনশনালি একটা গণ্ডগোল লাগিয়ে দেওয়া, এই কাজটা তারা ভালো করছে কি খারাপ করছে, প্রশ্নটা আপনাদের উপরেই রাখলাম।